ভারতের মণিপুরে বিদ্রোহীদের কাছে আমেরিকান রাইফেল ও ইলন মাস্কের ইন্টারনেট সরঞ্জামাদি পাওয়া গেছে। তাছাড়া মিয়ানমারের বিদ্রোহীরাও পশ্চিমাদের মদত পেয়ে পেয়ে আসছে অনেক দিন ধরে। জোর গুঞ্জন চলছে বাংলাদেশের পার্বত্য অঞ্চল, মিয়ানমারের কিছু প্রদেশ এবং ভারতের কিছু প্রদেশ নিয়ে পশ্চিমাপন্থী একটি রাষ্ট্র গঠন করতে চায় পশ্চিমারা। তবে কি সেই গুঞ্জনই সত্য হতে যাচ্ছে? আর বাংলাদেশের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আমি মনে করি এখন জাতিকে একটা আদর্শের উপরে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করতে হবে। মিয়ানমারের একটা রাজ্য এবং ভারতের কয়েকটা রাজ্য, সেই মণিপুর, মিজোরাম সহ ওই কয়েকটা রাজ্য, আমাদের পার্বত্য চট্টগ্রামের দু তিনটা জেলা মিলে একটা নতুন প্রায় 2 লক্ষ 2.25 লক্ষ বর্গ মাইলের একটা নতুন রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র যাকে বলা হয়, গঠনের পরিকল্পনা অনেক দিন থেকে তাদের তৎপরতা। সেখানে কিন্তু জনগণের ধর্মীয় যে বিশ্বাসের যে আপনার রেশিও, সেটা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে গত 50 বছর থেকে, মানে 100 বছর থেকে তারা সেই পরিকল্পনা নিয়েছে। লক্ষ লক্ষ ভিন্ন ভিন্ন ধর্মের লোকেরা খ্রিস্টান ধর্মে যোগদান করেছে। পাহাড়ের অন্যান্য প্রকৃতি পূজারী তারা খ্রিস্টান ধর্মে যোগদান করেছে। তো সেখানে কোনো কোনো রাজ্যে 60% 70% খ্রিস্টান, প্রায় 2 লক্ষ 2.25 লক্ষ বর্গ মাইলের একটা এলাকা। তো সেটা নিয়ে কিন্তু ভারতেরও মাথা ব্যথা আছে। আগের মিয়ানমার তো এখন বর্তমানে খণ্ড বিখণ্ড হতে চলেছে, মিয়ানমার সরকারেরও মাথা ব্যথা আছে, হেডেক আছে। আর আমাদের বাংলাদেশ তো কোনো কথা নাই, মাথা ব্যথা হতে হতে আমাদের এখন মরণ দশা হচ্ছে। বিশেষ করে মিয়ানমারের যেই রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে মাথা ব্যথা নয় কেবল, মাথা ব্যথা হতে হতে এখন আমাদের মরণ দশা হচ্ছে। তো নতুন রাজ্য স্থাপনের পরিকল্পনা তো আজকের না, দীর্ঘদিনের। তারা দেখবেন সুযোগ মতো একদিন ওই এলাকার বিদ্রোহী অনেক গোষ্ঠী আছে, তারা হামলা চালিয়ে বসবে, সশস্ত্র আক্রমণ চালিয়ে বসবে, একসময় নিজেদেরকে রাষ্ট্র ঘোষণা করে বসবে। আর তারা তো আছে, জাতিসংঘের মোড়লরা তো আছেই, তারা স্বীকৃতি দিয়ে দিবে, বাস শেষ। আপনি কি করবেন? ইসরায়েলকে কিভাবে প্রতিষ্ঠা করেছে দেখেন, ছোট্ট একটা ইসরায়েল, কয়েক বর্গ মাইলের, 12 থেকে 15 বর্গ মাইলের একটা জায়গা ছিল, সেটা বাড়তে বাড়তে এখন 40,000 বর্গ মাইল। এইবারে তো আসাদ সরকারকে মানে বিতাড়িত করে দিয়ে এবার গোলান মালভূমি দখল করে নিয়েছে। 40,000-এর উপরে হবে বর্গ মাইল, মাত্র 12 থেকে 15 বর্গ মাইলের একটা জায়গা, কয়েকটা গ্রাম, বাড়তে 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 বিশাল রাষ্ট্র। তারা কি অস্ত্র দেয় নাই? অর্থ দেয় নাই? যত নিন্দা প্রস্তাব ইসরায়েলের বেলায় খাটে না, যত মানবাধিকার লঙ্ঘন হয় ইসরায়েলের বেলায় কোনো সমস্যা নাই। 50,000 মুসলমানকে হত্যা করেছে, কোনো বিচার নাই। তো এখানেও কিন্তু একই কায়দায়, একই মানে স্টাইলে, একই কর্মসূচিতে একইভাবে এখানে আগাচ্ছে। এটা তো আমি বারবার বলেছি, আগেও বলেছি। এখন কি করণীয় আমাদের, আমরা কি করব? আমাদের এখন পর্যন্ত নিজেরা খালি বিপ্লব করে যাচ্ছি, খালি বিপ্লব করে যাচ্ছি ঢাকার রাজধানীতে, খালি বিপ্লব করে যাচ্ছি, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে, সংবিধান নিয়ে, সংবিধানের পাল্টা, এটা নিয়ে আমাদের ব্যস্ততা, রাজনৈতিক দলগুলির মধ্যে হানাহানি, কাদা ছোঁড়াছুড়ি। তো এখন এটার মোকাবেলায় আপনার করণীয় কি, যিনি প্রশ্ন করেছেন, আমার কথা হচ্ছে, আমি আগেও বলেছি, একটা আদর্শের উপরে জাতিটাকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করতে হবে। এটা হলো প্রথম শর্ত, প্রথম শর্ত। আপনি দেখেন, ইসলাম কিন্তু একটা প্রাকৃতিক দিন, প্রাকৃতিক নিয়মের উপর ইসলামের আদর্শ প্রতিষ্ঠিত। অযৌক্তিক, অনর্থক, অবৈজ্ঞানিক, অহেতুক কোনো বিষয় কিন্তু ইসলামের মধ্যে নাই। আল কোরআনে আল্লাহ তাআলা মুমিনদেরকে বলেছেন যে ঐক্যবদ্ধ হও, সীসা গলানো প্রাচীরের ন্যায় লড়াই করো আল্লাহর পথে। তাহলে ঐক্যবদ্ধ হওয়া কর্মসূচির প্রথম শর্ত। রাসূল বলেছেন, আল্লাহ আমাকে 5টি কাজের আদেশ দিচ্ছেন, আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি। আধ হাত সরে গেলে ইসলামের রশি খুলে যাবে গলা থেকে। এক নম্বরে ঐক্য, এক নম্বরে ঐক্যবদ্ধ হওয়া। কেমন ঐক্যবদ্ধ হওয়া? সপ্পান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। কি কথার উপরে? Sovereignty of Allah. আমাদের এখানে হানাহানি হবে না, কেউ সমাজতন্ত্রী, কেউ গণতন্ত্রী, কেউ সাম্যবাদী, কেউ পুঁজিবাদী, কেউ বিভিন্ন তরিকতপন্থী। এই যে মারামারি, হানাহানি, রেশারেশি, দলাদলি, খুনাখুনি, এক দল ক্ষমতায় আসে, বিরোধী দল এবার দেশ ছাড়া হয়ে যায়, আবার বিরোধী দল ক্ষমতায় আসে, আবার আগের সরকারি দল, ওরে বাপরে কি পাওয়ার, কি ক্ষমতা। হ্যাঁ, সামান্য একটা ইউনিয়নের মানে নাম দেয় প্রেসিডেন্ট, ইউনিয়ন দলের প্রেসিডেন্ট, তার দাপটে থানার ওসি পর্যন্ত কাঁপে। আবার ক্ষমতা যখন থাকে না, বাড়ি ঘর ছেড়ে পালিয়ে পালিয়ে বেড়ায়। এই হচ্ছে বাংলাদেশ। তো এখানে ঐক্যবদ্ধতা জরুরি। এই ধরনের আঞ্চলিক সংকট, আঞ্চলিক ষড়যন্ত্র, আন্তর্জাতিক সংকট ষড়যন্ত্র, এগুলো মোকাবেলা করতে হলে জাতির অখণ্ডতা, সার্বভৌমত্ব বা স্বাধীনতা রক্ষা করতে হলে লাগবে প্রথমে একটা আদর্শ। আদর্শের উপরে কি? ঐক্য। এখানে হানাহানি চলবে না। জাতির নেতা হবেন একজন, জাতির লক্ষ্য হবে একদিকে, পুরো জাতি জান মাল দিয়ে জাতিকে রক্ষার জন্য দণ্ডায়মান হতে হবে। আমি কিন্তু একথা আগেও বলেছি, আমার কথা নতুন না। কিন্তু ভিয়েতনামে আমেরিকা হলো পরাশক্তিধর আমেরিকা। ভিয়েতনাম হামলা চালিয়েছে, এমন কোনো অস্ত্র তারা বাদ রাখে নাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর মারণাস্ত্র, বিষাক্ত বিষাক্ত গ্যাস, নাপাম গ্যাসের নাম আমরা ভিয়েতনামের যুদ্ধে শুনেছি, মানুষের মানে শরীর মানে জ্বলে যাইতো সোজা কথা গ্যাসে। সেই ভিয়েতনাম থেকে আমেরিকার সৈন্যরা 52,000 সৈন্য মানে হারিয়ে আমেরিকা পালিয়েছে।
কি করেছে ভিয়েতনামের মানুষগুলি? ভিয়েতনামের মানুষগুলি একটা আদর্শ, ওদের হলো বাম আদর্শ। হো চি মিন এক ভদ্রলোক, ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে তারা মাটি খেয়েছে। তারা মাটি খাওয়ার মানে হচ্ছে কি, ব্যাপারটা বুঝতে হবে। তারা বাড়িঘর নাই, তারা বাংকার নির্মাণ করে কবর, সোজা কথা, কবরের মধ্যে ঘুমিয়েছে। কবর উপরে তো বোম মারে, থাকবে কোথায়? কবরের ভিতরে তারা জীবনযাপন করেছে, তারা প্রতিরোধ রচনা করেছে। এই শক্তিশালী আমেরিকা কিন্তু পালাতে বাধ্য হয়েছে। আফগানিস্তানের জনগণের উপরেও এইভাবে সে রাশিয়ার বিশাল বাহিনী আক্রমণ চালিয়েছে, কিন্তু সেখান থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা বলতে পারি মানুষগুলি পেটে পাথর বেঁধেছে, কিন্তু আত্মসমর্পণ করে নাই, পালাতে বাধ্য হয়েছে। ঠিক তেমনি আল্লাহ রাসূল মদিনাতে যখন নতুন একটা রাষ্ট্র তৈরি করলেন একটা আদর্শের উপরে, তখন এই নতুন রাষ্ট্রটাকে ধ্বংস করে দেওয়ার জন্য চতুর্দিক থেকে ষড়যন্ত্র হয়েছে। আমরা জানি ইতিহাসে সাহাবীরা কি করলেন, রাসূলের নেতৃত্বে পেটে পাথর বাঁধলেন, গাছের লতা পাতা খেলেন, হ্যাঁ, শত্রুর আঘাতে আঘাতে জর্জরিত হলেন, কিন্তু সারেন্ডার করেন নাই। তারা ব্যূহ রচনা করলেন, সেই মদিনাকে তারা রক্ষা করলেন শত্রুর হাত থেকে। ইতিহাস কি বলে? বরং সেই মদিনা থেকে রক্ষা তো হলোই হলো, সেই মদিনা থেকে বহির্গত হয়ে উম্মতে মুহাম্মদী 12.5 লক্ষ বর্গ মাইল এলাকায় আল্লাহ দিন প্রতিষ্ঠা করে ফেললেন। আজকে বাংলাদেশের সামনে এ ধরনের সংকট উপস্থিত। একদিকে প্রবল শক্তিশালী রাষ্ট্র ভারত, ভারতের হেজিমনির ডরে এখানে অস্থির, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এখানে আন্দোলন চলে, এখানে সংগ্রাম হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ঠেকাইতে পারবেন না যদি ঐক্যবদ্ধ হতে না পারেন। এদিকে মিয়ানমারের আপনি যে প্রশ্নটা করলেন, অলরেডি মিয়ানমারের আপনার তাদের একটা বিরাট রাজ্য তাদের বিদ্রোহীরা দখল করে নিয়ে তারা হুমকি দিচ্ছে। এদিকে মিজোরাম, এই সমস্ত নাগাল্যান্ড, এই অঞ্চলটা কেন্দ্র করে একটা নতুন রাজ্য স্থাপনের ষড়যন্ত্র হচ্ছে। আমাদের দুই তিনটা পার্বত্য এলাকা নিয়ে যাওয়ার ষড়যন্ত্র হচ্ছে। তখন এগুলি একসাথে মোকাবেলা করার উপায় একটা, পুরো জাতিটাকে তাওহীদের উপরে, সত্য আদর্শের উপরে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হতে হবে। ওই সিদ্ধান্তগুলি নিতে হবে, ঠিক মদিনার মতো, মদিনা সাহাবীরা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা। এই ছাড়া আমার হাতে আপাতত কোনো সমাধানের রাস্তা নাই। যিনি প্রশ্ন করেছেন যে আপনি কি মনে করেন, আমি আর কি মনে করব? আমি যেটা মনে করছি সে সমাধান তো দিচ্ছি, না নিলে তো কিছু করার নাই। তবে আমি বলতে চাই পরিষ্কার করে, যদি আল্লাহ না করে ওই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, এই যারা দলে দলে কাতারে কাতারে উদ্বাস্তু শিবিরে যাবে, লাইন ধরে আন্তর্জাতিক মিডিয়াতে প্রচারিত হবে যে মানবিক বিপর্যয় হচ্ছে, মানবিক বিপর্যয় হচ্ছে, আপনারা কি হেযবুত তওহীদ কি এই ধরনের কাতারে কাতারে উদ্বাস্তু শিবিরে যাবেন? নো, আমরা উদ্বাস্তু শিবিরে যাব না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা জীবন দেব, তবু আমরা উদ্বাস্তু শিবিরে যাব না। ইনশাল্লাহ আপনারা কাজ করেন, সংগ্রাম করেন, মানুষকে বুঝান যে আল্লাহর প্রদত্ত সঠিক আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করেন, মানুষকে ঐক্যবদ্ধ করেন। ঐক্যবদ্ধ শক্তির সামনে, ঐক্যবদ্ধ শক্তির সামনে দুনিয়ার কোনো পরাশক্তি টিকবে না ইনশাল্লাহ।
কারো আধিপত্য না। আপনার দিল্লির আধিপত্য বলেন, ওয়াশিংটনের আধিপত্য বলেন, লন্ডনের আধিপত্য বলেন, কোনো আধিপত্য না। আপনার হলো বেইজিংয়ের আধিপত্য, ওই আপনার হলো মস্কোর আধিপত্য, কারো আধিপত্য চলবে না ইনশাআল্লাহ। কথা পরিষ্কার হলো? তাহলে শর্ত কি? ঐক্য। কেমন ঐক্য? জাতি কয়টা? নেতা হবেন কয়জন? হুকুম চলবে কার? আল্লাহর। দেখবেন ইনশাআল্লাহ অতি দ্রুত আপনারা শুধু আপনাদের কেবল না, এই আদর্শ বরং দুনিয়াকে আপ্লুত করবে। এই হচ্ছে কথাটা।